বরিশালে ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে শুক্রবার মধ্যরাত থেকে শুরু হয়েছে মা ইলিশ সংরক্ষণ অভিযান। এ উপলক্ষে বরিশাল জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের উদ্যোগে ৪ অক্টোবর শনিবার সকালে একটি নৌ র্যালি বের হয়ে কীর্তনখোলা নদীর বেলতলা সহ অন্যান্য নদী প্রদক্ষিণ করে। এতে জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন, জেলা মৎস্য কর্মকর্তা রিপন কান্তি ঘোষ সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও অন্যান্য মৎস্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়া র্যাব, নৌ পুলিশ এবং কোস্টগার্ড সদস্যরাও স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। জানা গেছে, এবার জেলায় মোট জেলের সংখ্যা ৫৯,৬২৩ জন। এর মধ্যে কার্ডধারী জেলে ৬৬,৫২৪ জন। কার্ডধারীদের জন্য ১,৬৬৩.১ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে প্রত্যেক জেলে ২৫ কেজি করে চাল পাবেন। নিষেধাজ্ঞা উপেক্ষা করে কেউ মাছ শিকার করলে ২ বছরের সশ্রম কারাদণ্ড অথবা ৫ লাখ টাকা জরিমানা বিধান রাখা হয়েছে।
সংরক্ষণ অভিযান চলবে। আমাদের এই সময়টায় ইলিশের প্রজননের সময়, আমাদের মা ইলিশ এই নদীতে আসবে এবং তারা ডিম ছাড়বে। আপনারা সকলে জানেন একটা মা ইলিশ 15 থেকে 25 লক্ষ পর্যন্ত ডিম তারা ছাড়ে। এই মাছগুলো যদি আমরা সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের ইলিশের আর অভাব হবে না। আমরা এই দেশে ইলিশ আমাদের চাহিদা মিটিয়ে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো। তো এটা আমাদের জাতীয় সম্পদ, এটা রক্ষার জন্যই সরকার কিছু বিধিনিষেধ আরোপ করেছে। আমরা এই 22 দিন নদীতে আমরা মাছ শিকার করব না। তো সরকারের পক্ষ থেকে এই মা ইলিশ রক্ষার জন্য জেলেরা যেন নদীতে না যায়, মাছ শিকার না করে, তার জন্য আমাদের বরিশাল জেলায় 66,524 জন জেলেদের জন্য 25 কেজি হারে আমাদের 1693 মেট্রিক টন চাল বরাদ্দ করেছে। এই চালগুলো ইতিমধ্যে আমরা বিতরণ শুরু করেছি।